সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা বাণিজ্যিকভাবে দেশি মাগুর মাছ চাষ করতে চান তারা আমাদের কাছে দেশি মাগুর মাছের পোনা পেয়ে যাবেন। আমাদের কাছে 2024 সালের নতুন বছরের বিভিন্ন সাইজের দেশি মাগুর মাছের পোনা পেয়ে যাবেন। দেশি মাগুর মাছের পুকুর প্রস্তুতি: পুকুর ভালোভাবে শুকিয়ে পুকুরের তলা পরিষ্কার করে পুকুরে চুন সার প্রয়োগ করে পানি দেওয়ার 2 থেকে 3 দিন পর আপনারা পুকুরে মাছের পোনা ছাড়তে পারবেন। আমাদের দেশি মাগুর মাছের ব্রুডগুলো 4 পিসে কেজি, তাই আমাদের কাছ থেকে দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করলে অল্প কিছুদিনের মধ্যে আপনার পোনাও 4 পিসে কেজি হবে। ভিডিওতে দেখানো দেশি মাগুর মাছের পোনাগুলো কেজিতে 4000 পিস। এরকম সাইজের পোনা পুকুরে ছাড়লে 4 থেকে 5 মাসের মধ্যে 4 পিসে কেজি হবে। দেশি মাগুর মাছের পোনা সহ সকল ধরনের দেশীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা পাবেন আমাদের কাছে। মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।